আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভ ভিডিওর সাথে যুক্ত আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন যে আমরা কোথায় বসে আছি, এখন একটা আসনের ব্যবস্থা করছি। আগামী ভিডিও যে দেখছেন আপনারা যে আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে, যে জিনটা হাজির হয়েছিল আসনে, যে জিনিসটা আমাকে বলছিল যে এই জিনিসটা যদি তুই উঠাতে পারিস তাহলে বিপদমুক্ত হয়ে যাবে সেই বাড়ির মানুষ। তো আমি সেই জায়গায় গেছিলাম, যা আমি সেই জিনিসটা পাই নাই। কি জন্য আমার সাথে 2 নম্বর কথাটা বললো এটা অবশ্যই আমি আজকে জানবো তার থেকে, যে আমার কাছে এসে বলে ওয়াদা দিয়ে কি জন্য 2 নম্বরে করলো, এই জিনিসটা অবশ্যই আমি শুনবো, আপনারাও দেখতে পারবেন সবাই। তো আমি সময় লিছি বাড়ির আলার থেকে যে ভাই সমস্যা নাই, আমি কাজটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। তারাও আমাকে সুযোগ দিছে, দেখি কিছু করা যায় না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। জলিল ভাই লাই সবাই আমরা দোয়া করি মনের থেকে, ও যেন বিদেশ জীবন প্রবাস জীবন সুখে শান্তি যেন থাকতে পারে, গোটা পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার ইচ্ছা পূরণ করে। এই বলে আমি আসনে কাজ শুরু করতে যাচ্ছি। আর আসনে বসবেন আজকে আমার বড় ভাই নিপুল ভাই, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ভাই জ্বালিয়ে দিন এটা।
ডাকার উদ্দেশ্য অবশ্যই আছে।
আমাকে কেন ডাকছিস?
আপনি সর্বপ্রথম আগে আমার কথা জবাব দিবেন। সেই জবাবটা হচ্ছে, আপনি বলছিলেন যে কূপের ভিতরে সেই জিনিসটা রাখা আছে। মূল পয়েন্টেই যাচ্ছি আমি। আমি সেই জায়গাটায় গেছি, যা আমি দেখছি কোনো কিছু ওই জায়গাটায় নাই। ওরা বলছে যে এই কূপটা আমরা নিজে হাতে বন্ধ করছি অনেক বছর আগে, সেই জায়গায় কোনো কিছু আমি পাই নাই, আধ্যাত্মিক জ্ঞান দিয়েও দেখছি নাই। আপনি কি জন্য আমার সাথে মিথ্যা কথা বললেন? এ কথা জবাব দেন আপনি আগে।
তোর তো সাহস কম না, তুই কেন গেছিস ওই জায়গায়?
আপনি যাতে বলছেন তাই তো আমি গেছি। আপনি ওয়াদাবদ্ধ ছিলেন আমার কাছে।
আমি তোকে দুই রকম করে বলছি, তুই বুঝতে পারিস নি।
না, আমি সেটা বুঝতে পারিনি। আপনি এখন বলতেছেন, এখন বললে কি হবে?
আমি বলছিলাম জঙ্গলের মাঝে আছে।
জঙ্গলের পাশে ওই জায়গাটাই তো জঙ্গল, একদম জঙ্গলের জায়গাটা। আমি কোন জায়গায় যা খুঁজবো?
হুজুর, এটা খুব খারাপ জিন।
আপনি আপনি রাগান্বিত হবেন না, তোমার কথাটা আপনি শুনেন। আপনি তো ইচ্ছা করতেছে যে ওরা যেভাবে বন্দি করছে, আপনি তো পাহারাদার, ওর ভিতরে যায় বন্দি করছিল। আমার ইচ্ছা হচ্ছে যে আপনাকে বোতলে বন্দি করবো। হ্যাঁ,
আমি তো পাহারাদারি।
তাহলে আপনি পাহারাদার হয়ে মিথ্যা কথা বলবেন কেন? কি জন্য বলবেন? আপনি বলছেন যে আমাকে যদি মুক্তি দিতে পারিস তাহলে আমি এখান থেকে আমি মুক্তি চাই, এক কথায়।
আমি জানি তুই পারবি না, এই কারণে আমি বলছি।
এই কারণে আপনি বলছেন, কিন্তু আপনি এইটুক আপনার ভিতর কি এইটুক কাজ করে না যে আমি যদি আপনাকে এই আসনের মধ্যে নিয়ে আসতে পারি, আরো কিছু করতে পারি, এটিকে আপনার বিশ্বাস হয় না?
তুই কিছু করতে পারবি না।
তাহলে এই আসনে আপনি ডাকছে কে এখন? আপনি যে আসনে হাজির হয়েছেন, কে ডাকছে আপনি বলেন? আমার সাথে কোনো রকম মিথ্যা কথা বলা যাবে না। আপনি সত্য কথা বলেন, আপনাকে আমি মুক্তি দান করবো ইনশাল্লাহ।
তুই পারবি না।
তুই বিশাল অপরাধ করছিস আমাকে এখানে ডেকে। তোরা আজকে কেউ ঘুরে যেতে পারবি না এই জায়গায় থেকে।
তাই
তোদের আমি আজ ধ্বংস করে ফেলবো।
আমি আবারও বলতেছি কি জন্য, ওই বাড়িতে যে 4-5টা সদস্য আছে, প্রায় 3 জনই আত্মা মানে ভালো এক সময় ছিল। পরে বাড়ির পাশের থেকে যে কালো জাদুটা করা হয়েছিল, তারপরে থেকে পরিবারটা একদম পাগলের মতন।
ওরা পাগলে থাকবে, ওরা কেউ ভালো হবে না।
হ্যাঁ, আমাকে ভালোভাবে বলেন যে ওই জিনিসটা কোথায় গাড়া আছে, আমি ওইটা উঠাবো, তারপর দেখি ভালো হয় কি না। আপনি বলেন।
তুই আর বোতলের খোঁজ করতে পারবি না।
হ্যাঁ,
এই কাজটা করিস না।
একবারে পুরা ফেলা দেবো আমি, কোনো লাভ নাই, কেউ বাঁচাতে পারবে না কিন্তু এখানে। আপনার যে তান্ত্রিক ওখানে বস করে ঠিক আছিল, সেই তান্ত্রিকও কিন্তু বাঁচাতে পারবি না। আমার কথাটা আপনি ভালোভাবে শুনেন।
ওই তান্ত্রিকের সম্পর্কে তুই জানিস না ওই তান্ত্রিকের কি ক্ষমতা।
কোন তান্ত্রিক আল্লাহর কুরআন দিয়ে যে কাজ করে, কিসের তান্ত্রিক? হ্যাঁ, কিসের তান্ত্রিক, কিসের কালো জাদু? সব ছুটা ফেলা দেবো। আপনি কোন, আমি চাচ্ছি না যে আপনার সাথে জোর করি। আপনি ওয়াদা দিয়েছিলেন যে আমি ভালো হয়ে যাবো, আপনি ভালো হওয়ার সুযোগ কিন্তু আবারও দিচ্ছি আমি। বলেন, আমার সাথে কথা বলেন।
তুই ওই বোতলটা তাহলে উদ্ধার করতে পারবি। আমি আজকে তোকে সঠিক কথা বলবো।
আমি তো সেদিনেই উদ্ধার করে ফেলা দেবো, কিন্তু আপনি যে আমার সাথে দুই নাম্বারই করবেন কে?
না, তুই এখানে যেতে পারবি না, ওখানে অনেক ভয়ঙ্কর জিনিস আছে।
ঠিক আছে, যত ভয়ানক জিনিসই থাক, আমার কাজই হচ্ছে এইগুলা করা, একজনের বিপদ মুক্ত করা। ঠিক আছে, কেউ বাড়ি বন্ধ করে দেয় কালো জাদু দিয়ে, ওই মানে ধাপের নিচে যে শ্মশানের কয়লা দেয়, যাতে কলহ কিস কিস ঝরগা সবসময় লাগিয়ে থাকবে ওই বাড়ির, অশান্তি ছড়বিলা, টাকা পয়সার মানে কলহ কিস কিস টাকা পয়সা নাই, এরকম কিছু হয়তো অনেক বাড়িতে এরকম হয়। আপনাদের মতন এরকম জিনের দ্বারাই তো সম্ভব এগুলা। আপনি আমার সাথে উচ্চ মেজাজে কথা বলবেন না।
তুই জিনের দোষ দেবে না। না।
তাহলে আপনি কার ভয়ে এই কথাটা আমাকে বলছেন? আপনি কার ভয়ে এই কথা উনি বলতেছেন? তান্ত্রিকের ভয়ে? তান্ত্রিকের ভয়ে আপনি কথা বলতেছেন?
আমি কাউকে ভয় করি না,
তাহলে আপনি বলতে সমস্যা কোনে? সমস্যা কি আপনি বলেন।
আমি কাউকে ভয় করি না, আমি নিজেই স্বয়ং সম্পন্ন। আমি আবার তান্ত্রিকের কি ভয় করবো?
দেখছেন হুজুর কয় রকম রূপ নিচ্ছে।
বেশি কথা বলবি না।
তাহলে আপনি বলেন, আর না হলে আমি কিন্তু আপনার জল আগুনি বান একবার মারি, আপনার গা কিন্তু ঝলসে যাবে।
এই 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 তুই কি করছিস তুই?
শুনেন, শুনবেন না? আপনার কথা শুনবেন না আমার?
শাস্তি দেন হুজুর।
বল বল বল,
আমি কিন্তু আপনার সাথে এটি করতে চাচ্ছি না।
কি বলবি বল, কি বলবি?
এই জন্যে আপনি একটা ভালো জিন, আপনি তান্ত্রিক থুই গেছে এই বিধায় এই জন্য আসেন। আমি চাচ্ছি না যে আপনার সাথে এগুলা করার। আপনি ভালোভাবে কথাটা বলেন, কোন জায়গায় আছে সেই জিনিসটা আমি উদ্ধার করব, পরিবারের বিপদ মুক্ত করব।
আপনার কোনো ক্ষতি হবে না, এটি আমি ওয়াদা দিচ্ছি। তান্ত্রিকের হাতে বাঁচানোর দায়িত্ব আমার। আপনি বলেন, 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 বলেন তাড়াতাড়ি। নিঃশ্বাস আটকে যাবে কিন্তু আপনার। আমার কথা জবাব না দিলে আমি কিন্তু আপনাকে শাস্তি আবার দেবো। কি জন্য? আমার নিজের কাছে খারাপ লাগে একটা জিনিস আসলে শাস্তি দেওয়া। কি জন্য? এটি হচ্ছে উল্টা থুই গেছে, কালো জাদুর বোতল পাহারা দেয়।
কি বলবি বল, আমি শুনবো তোর কথা।
হ্যাঁ, এই যে যে বোতলটা আছে আমি কূপের ভিতর খুঁজছি পাইনি।
কি বলবি?
এই জিনিসটা বাড়ির আঙিনার কোন কোন সাইডে আছে, কোথায় আছে আমাকে বলেন।
ওই বাড়ির দক্ষিণে আছে।
দক্ষিণে। আপনি কেউ কিছু কি মানা করতেছে করার জন্য? বলেন, আমার সাথে কথা বলেন।
না, কেউ মানা করবে আমাকে? আমাকে কেউ মানা করছে না। ওই বাড়ির দক্ষিণে আছে।
তাহলে এগুলা করছিল পরের তার পাশের বাড়ির লোকজন। হ্যাঁ,
ওই বাড়ির পাশে যে বাড়িটা আছে ওই বাড়ির লোক এই কাজটা করেছে।
হ্যাঁ। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা বুঝতে পারতেছেন যে আপন লোক ছাড়া কোনো একটা মানুষের ক্ষয়ক্ষতি হয় না, আপন মানুষের ক্ষতিটা বেশি করে। আগেও করছে, এখনো তাই একই আছে। তো কালো জাদু করে সেই জিনিসটা তার বাড়ির আঙিনায় থুয়ে যায়। তারপরের থেকে একটা পরিবার পাঁচটা সদস্য, তিনজনই পাগল। আগে ভালো ছিল। তো আমার খারাপ লাগতেছে আসলে যে তিনটা যখন পাগল হয়ে যায় তো দুটি ভালো থাকে লাভ কি, ও দুটিও পাগলের সাথে পাগলই হয়। তো সমস্যা নাই, আজকে যে কথাটা বলতেছে ইনশাআল্লাহ কাজটা করার পর আল্লাহর রহমতে সুস্থতা দান করবে ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছা। আপনি যে কথাটা বলছেন এই কথা যদি মিথ্যা হয় পরিণাম কিন্তু ভয়ানক হয়ে যাবে।
এই, কিসের ভয়ঙ্কর?
এই জন্য আপনি এর আগে মিথ্যা কথা বলছেন আমার কাছে,
না, আমি মিথ্যা বলি নাই।
তাহলে আমি আজকে আসলে থেকে আমি দেখবো আগে। বলেন ভাই,
হ্যাঁ,
তুই আমার সংকেতটা তুই বুঝতে পারিসনি, তাই তুই বিভ্রান্তিতে পড়েছিস।
আমি না ছাড়া আমি এটি কি সংকেত? কি সংকেত? কি সংকেত?
আমি বলছিলাম জঙ্গলের পাশে আছে।
আপনি কূপের, হ্যাঁ
কিন্তু তুই কি আমাকে জিজ্ঞাসা করছিলি যে জঙ্গলের কোন পাশে আছে?
এটা আমি জিজ্ঞাসা করি নাই, কিন্তু যে বাড়িটার যে এরিয়া আছে
তোর এত ক্ষমতা, তোর জিনকে দিয়ে তুই দেখিয়ে নিলি না কেন?
সেটা আপনি বলছেন, এটাই তো যথেষ্ট। এই জন্য আপনি আমার কাছে ওয়াদা করছেন যে হুজুর কোন আপনি মুক্তি দিতে পারেন, আপনার সাথে চলে যাবো। আপনি যে দুই নাম্বারই করবেন এই জিনিসটা কে জানে?
আমি তো তোকে বলছি জঙ্গলের পাশে আছে।
আমি আজকে তাহলে পাঠাবো, আজকে পাঠাবো, আমি আজকে পাঠাবো মহসিন ভাই,
পাঠা।
হ্যাঁ বলেন।
আজকে তো তোকে আমি বলছি বাড়ির দক্ষিণে আছে।
ঠিক আছে?
আজ সঠিক কথাটা শুনিলেন, না হলে শাস্তি হবে।
সঠিক তথ্য না আলে
বাড়ির পাশে ওই জঙ্গলে একটা কূপের মতো আছে, অর্থাৎ একটা ছোট খাদের মতন, ওই খাদের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
তুই তো ওখানে গিয়েছিলি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসেন, আমার সুযোগ দেন, সময় দেন,
মানে বুঝতে একটু ভুল হয়েছে।
আমাকে তুই অনেক জ্বালাচ্ছিস কেন?
আমাকে একটু সুযোগ দেন।
সেদিন একবার জ্বালিয়েছিস, আমি কিচ্ছু বলে নাই, আজকে আবার আমাকে খুব কষ্ট দিচ্ছিস। তো তোদের আমি ধ্বংস করে ফেলবো।
এখান থেকে আপনি বাকি ফেললে তো ধ্বংস করবেন।
আমি বাঁচবো, আমি বাঁচবো।
আমার কথা, আপনার কথার সাথে কাজের মিল থাকে, আপনাকে আমি মুক্তি দান করবো ইনশাল্লাহ, কথা দিলাম। কিন্তু আপনি একটু চুপ করে বসেন, আমাকে দেখতে দেন। তাহলে না দেখে কোনো পদক্ষেপ নেবো না ভাই, আর এই জন্যই ঝামেলার সৃষ্টি হয়। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু ওখানে যে আপনি ছাড়া যে গাছ গোছালিটা বাধা আছে, এগুলা মুক্ত কিভাবে করবো আমি বলেন?
তোর ক্ষমতা দিয়ে তুই সেটা মুক্ত কর।
আমার ক্ষমতা দিয়ে মুক্তি করা লাগবে। আচ্ছা সমস্যা নেই। প্রিয় ভিউয়ার্স, কথাটা অবশ্যই ঠিক বলতেছে আজকে, সমস্যা নাই, কাজটা আমি করবো ইনশাল্লাহ, যত ঝুঁকি থাক। কিন্তু ওখানে যে বাধা বিঘ্ন আছে, কঠিন অবস্থায় আছে সে বোতলটা, বোতল অনেক আগে
কিন্তু ওই জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর। আমি ছাড়াও আরো অন্য কিছু আছে ওই জায়গায়।
আমি যে হ্যাঁ
ওই বোতলে হাত দিলে মুখ দিয়ে রক্ত ওঠে, তুই মারাও যেতে পারিস। ওই বোতলটায় এমন কিছু করা আছে।
আচ্ছা, আমি যেদিন যাব আপনাকে সঙ্গে নিয়ে যাব, আপত্তি আছে আপনার?
আমি ওখানে যাবো না। ওই বোতলের কাছে যদি আমি যাই তাহলে আমি ভস্ম হয়ে যাব।
তাহলে তো ব্যাগা দেয়। আচ্ছা সমস্যা নেই, দরকার
না।
হলে দরবেশ হুজুর আছে, দরবেশ হুজুরের হেল্প নিয়ে আমি ওই জায়গায় যাব।
হ্যাঁ, দরবেশ হুজুর
তোর কাছে তো দরবেশ আছে, এটা তো আমি জানি।
হ্যাঁ,
তুই প্রয়োজনে দরবেশের সাথে পরামর্শ কর, সে তোকে যা করতে বলে তুই তাই করবি। তাহলে তুই সফল হতে পারবি, না হলে তুই যা যদি ওখানে হাত দিস তাহলে তোর মুখ দিয়ে রক্ত উঠবে।
আল্লাহু আকবার। জায়গাটা ভাই কঠিন হয়তো, যে বোতলে চার কাজ দিয়ে বুঝছেন,
এটা যেন তোর মাথায় থাকে।
হুম।
বোতলে চার এইটা ছিল বাইরে পার দিছে, পোহারা দিছে বুঝছেন, আর চার কাজ দিয়ে
হ্যাঁ
শত শত তান্ত্রিকের যে কালো পেতাত্তা গুনে চক্কর কাটতেছে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তুই এবার বুঝতে পারছিস।
বোতলে হাত দেবেন। আচ্ছা আল্লাহ ভরসা, দেখা যাক সময়টা তো আসুক।
হ্যাঁ
ঠিক আছে,
তার যদি ক্ষমতা যদি না থাকে তাহলে ওই বাড়ির লোকজন কি এমনিতে এমন হবে?
সমস্যা নাই, আল্লাহ।
তুই তো নিজেও বুঝিস।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে কাজটা আমি শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেখা যাক আল্লাহ যদি মৃত্যু দান করে করবি, এ তো খারাপ কামে তো আমার জানটা যাবে না গেলে, সমস্যা কি, আল্লাহ ভরসা। তারপরে দরবেশ হুজুরের সাথে বসবো আমি, বসে যেটা হয় সেটি করবো।
এই, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে মুক্ত করে দে।
তাহলে
এত ক্ষমতা যেতে পারতেছেন একলা একলা?
হ্যাঁ যাবি
এই, এত কথা বলিস কেন?
দেন শাস্তি দেন।
যাওয়ার জন্যই, যাওয়ার জন্যই। তাহলে এখন আপনি আবারও সেই দিনকার মতন আপনি জায়গায় চলে যাবেন। আমি ওই জায়গাটায় যা যেদিন ডাকবো সেদিন আপনি হাজির হবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে আপনি বোতলের কাছে যান কি না যান সেটা হচ্ছে পরের হিসাব, যেহেতু ঝুঁকিপূর্ণ, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমাকে মুক্তি দে।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ সব শয়তানের হাতে রক্ষা করো, আল্লাহ ইবলিসের হাতে রক্ষা করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরো ভাই, একদম ধরো। হ্যাঁ বসো, আসনের ভিতরে বসো। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, ইবলিসের হাতে রক্ষা করো আল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আসনে যে জিনিসটা হাজির হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন নিকুল ভাইয়ের গায়ে খুব ভয়ানক একটা জিনিস। তো সে আমাকে বলছে যে ওখানে আরো ভয়ানক কিছু আছে, যদি যাস তোর মুখ দিয়ে রক্ত উঠতে পারে, তুই নাও বাঁচতে পারিস। আসলে কামটা কত বড় রিস্ক, যেহেতু তান্ত্রিকের কালো জাদুর বোতল, এটা আপনারাও নিজে জ্ঞান করে দেখবেন। তান্ত্রিক মানে কিন্তু খারাপ জিনিস। তো জায়গাটা দেখা দিচ্ছে আমার নিজে দেখছি, ইনশাআল্লাহ আগামী দেখতে পারবেন। একটা পরিবারে 5টা সদস্য, 3টাই পাগল। এখন আল্লাহর ইচ্ছা যদি বোতলটা উঠাতে পারি, বোতলটা যদি উঠায়া গাছগাছলা যেখানে আছে ভিতরে সেটা যদি আগুনে ফেলানো যায় তাহলে হয়তো বা বিপদ মুক্ত হতে পারে, উপরে আল্লাহ আছে। তো আমাদের সকল সদস্যের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ আরো করতে পারি, দেশ বিদেশে হোক যেখানেই হোক, কাজগুলা যেন আমরা ভালোভাবে করতে পারি। এ বলে আমি আমার কথা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।